তো আমরা রাস্তায় একজন আসছে, অনেকক্ষণ থেকে দেখছি হেঁটে আসছে ওই দিক থেকে। লোকটার সঙ্গে কিছু কথা বলি, কোথা থেকে আসছে কি। কোথা থেকে চাচা, কোথা থেকে আসছেন? এখানে আসেন, হেঁটে আসছেন? কোথা থেকে?
ময়দান থেকে।
এই এদিকে আসেন, ওদিকে গাড়ি আসবে। মহিষবাথান থেকে? হেঁটে কেন? গাড়িতে টুকটুকি ফুকটুকিতে আসেননি?
পয়সা নাই তো।
আপনার বাড়ি কোথায়?
মহিষবাথান।
কোথায় যাচ্ছেন এদিকে?
সালকি টাকা নাম না?
হ্যাঁ?
এমনি সালকি টাকা না?
বুঝতে পারলাম না।
সালকি টাকা নাই ধারে?
সাইকিডাঙ্গা?
হ্যাঁ।
সাইকিডাঙ্গা
আমতলা সালকি টাকা।
নাম তো শুনিনি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলবো আপনার সঙ্গে।
কি?
কি ব্যাগে ট্যাগে কি নিয়ে যাচ্ছেন?
জামা টামা প্যান্ট ট্যান্ট।
দে জুতোর অবস্থা তো এরকম, তা আপনার পায়ে হাইটে যেতে অসুবিধা আছে না?
জুতো নাই তো।
কোথায় যাচ্ছেন ওখানে?
সালকি টাকা যাবে, আর যাবে।
কাদের বাড়ি বেড়াতে যাবেন?
ওই নেপাল ঘোষের বাড়ি।
নেপাল ঘোষের বাড়ি?
টুপি নাই গো, টুপি কিনে দাও।
হ্যাঁ, দাঁড়ান একটু কথা বলি, আপনি চলে যাচ্ছেন কেন?
কে কিনে দেবে এখন? কি বলো?
আমি আপনাকে টুকটুকি দেখে দিব, টুকটুকিতে যাবেন। হয়রান হয়ে এখানে দাঁড়ান।
এখন বলছি বলছিলাম না আমার
কখন বেরিয়েছেন? আমি তো আপনাকে 1 ঘন্টা থেকে দেখছি, আপনি ওদিক থেকে আসলাম তখনও হেঁটে আসছেন।
ওখানে গান হয়েছে
কোথায় গান হচ্ছে?
ওই ধারে, ও অনেক আর একটু আগে অনেক যেতে
কখন থেকে হাঁটছেন? সকাল থেকে?
সকালে একটু বেলায় নিয়ে আসি। সকাল না না,
খাওয়া দাওয়া করে এসছেন? হ্যাঁ, খালি কিছু খাওয়া দাওয়া করে আসেননি? না খেয়ে দিয়ে হাঁটাহাঁটি করছেন নাকি?
খাইতে না, বাড়ি কেউ দেখে না,
কে খেতে দেয় না? হ্যাঁ, বুঝতে পারলাম না।
কেউ দেখে না।
কেউ দেখে না? ছেলেপিলে নাই?
না, ভাই ছিল,
হ্যাঁ,
ভাই ছিল, বিকট যায়নি ভাইরা।
আপনার বিয়ে দেয়নি? ভাইয়ের ছেলেপিলে আছে, তারা দেখে না কেউ? আপনার জমি জায়গা নাই?
জমি আছে, জমি কেন পালি করে খাইছে, 10 টাকা দেওয়ার দরকার দেয় না।
জমি আছে? সবাই নিজের মতন করে খাচ্ছে, কেউ 10টা টাকাও দিচ্ছে না।
হ্যাঁ, না ঘুরে আসতে পারবে ওই পাকুড়তাল থেকে।
তা আপনার বিয়েও দেয়নি ভাইরা?
না,
আপনি ছোট ভাই নাকি?
আমি বড়।
আপনি বড় ভাই, তাও বিয়ে দিয়ে দেয়নি কেন?
না দিলে আবার ওই ওখানে একটা পাকুড়তাল নাই,
পাকড়তলা আছে তো?
ওই শালকে মানে এক ধারে একটা পাকুড়তাল আছে।
হ্যাঁ, দে কোনো টাকা পয়সা কিচ্ছু না আপনার কাছে? তাহলে আপনি যে খালি হাতে যাচ্ছেন, কিছু খাননি, আপনার খিদে পায়নি?
না কি করবো, সেই কেউ পয়সা দেয় না, গাড়ি ফেলতে পয়সা দেয় না, তেল দেয় না, সাবান দেয় না।
হ্যাঁ, তেল সাবান কিছুই দেয় না।
না,
তা আপনি তো খুব কষ্টে আছেন।
হ্যাঁ, থানায় গিয়ে শুনতে বলবে নাকি কিছু বলবো না।
হ্যাঁ,
থানায় গিয়ে শুনবে না।
থানায়?
হ্যাঁ,
থানায় কি
থানায় দেখবে, দেখবে না ওরা। এখন
আপনার সম্পদ আছে বলছেন, জমি জায়গা আছে,
আছে থানায় আগের মতো থানা দেখবে এখন?
দেখবেই তো, দেখবে না কেন?
হ্যাঁ,
থানা আগে আগে উঠে গেছে থানা আগের মতো।
তো ওখানে আপনার, আপনি কোথায় সায়রা ডাঙ্গা না কি বলছিলেন?
শালকি টাকা।
শালকি ডাঙ্গা। কে আছে শালকি ডাঙ্গায়?
বুঝ আছে।
বোন ভালোবাসে নাকি?
যা একটু ঘুরে ঘুরে আইও, এমনি যায় এমনি যায় এমনি।
আপনি বাড়ি থেকে আসলেন, আপনার ভাইপোদেরকে বা আপনার ভাইদেরকে কাউকে বলে আসেননি? মানে কেউ কোনো খেয়ালই নাই না নাকি?
বলে ওই কোনো টাকা ছিল ঘর থেকে বের করে নিতে।
ঘর থেকে বার করে নিয়েছে, খাওয়া দাওয়া কিচ্ছু দেয় না?
হ্যাঁ, কন্ট্রোলটা নিতাম, এই সংঘাতটা নুকিতে পড়ে গেছে, উঠোনে কেউ নাই, উঠোনে সংঘাত কেউ নাই।
এই রেশন কার্ড সেটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ আর হ্যাঁ, আর সময়
দিয়ে মালগুলো কে তুলছে আপনার রেশনের মাল?
ওরা চলে
রেশনের মাল ওরাই তুলে।
বিকাশ করে জানতো, বিকাশ করে জানতো। এই কার্ডটা করে তাও দিন কার্ডটা এখন হবে না, এখন হবে না।
আপনার কতটুকু জমি আছে?
জমি 1.5 বিঘা আছে, আর ব্যাংকে 1.5 বিঘে
1.5 বিঘা জমি আছে। তা আপনার কাছে 10টা টাকা নাই,
দেয় না।
খেতেও দেয় না ঠিকঠাক, কোনোদিনই দেয় না খেতে।
না,
তাহলে আপনি খান কি?
কি খাবো? আর খাতাম।
এখন না খেয়ে থাকেন নাকি সবসময়?
হ্যাঁ,
হ্যাঁ, হাস,
তেল দেয় না, সাবান দেয় না, পিস্তলে গন্ডগোল করে।
প্রস্রাবের গন্ডগোল।
হ্যাঁ, না এবার ঘুরে আসতে হবে, জান তো, বেলা বেলা তুলে আবার মাছ থাকবে না।
তাহলে আপনি বিয়ে শাদী কিছু করেন, বাবা মাও বেচি নাই, আপনাকে দেখাশোনা এখন তাহলে কেউ নাই।
না না।
এখন তাহলে ওই বোনের বাড়ি যাচ্ছেন, ওখান থেকে আবার ঘুরবেন। আর এই যে জুতুর অবস্থা, তা আপনি পায়ে দেখেন কি অবস্থায়, দেখেন এগুলো কি পাথর ঢুকে গেছে তো।
হুম, দুইটা ছিল ভালো সুদ গোনা চুরি করে নিয়ে বাড়ি মেয়ে জান তো।
হ্যাঁ, ভালো জুতোগুলো চুরি করে নিয়ে গেছে,
হ্যাঁ, যদি কিনতে ভালো
হাত থেকে পায়ে লাগছে না।
না তো
আপনার নাম কি?
জম্বো।
হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আপনার থানার পাড়ায়। আপনার নাম কি বুঝতে পারলাম না।
থানা কোন পাড়া? কোন ধারে?
থানার পাড়া, এটা থানা না, এটা বারবাকপুর,
এইটা থানা নাকি? হ্যাঁ,
এইদিকে থানার পাড়া।
হুম, অমিত যাবো ওই দিকে,
তাহলে আপনি অজানা পথিক, কোথায় যাচ্ছেন আপনার কোনো ঠিক নাই, তাই তো?
শালকি টাকা যাবো,
শালকিডাঙ্গা।
দেখে আসি তো। না
তা আপনি টুকটুকিতে যান?
না, ঘুরে আবার আসতে হবে তো, ঘুরে আবার আসতে হবে।
হ্যাঁ, ঘুরে আসতে হবে। তাহলে টুকটুকিতে না গেলে আপনি এইভাবে হেঁটে কতক্ষণে পৌঁছাবেন? সন্ধ্যা লেগে যাবে, পৌঁছাতে পারবেন না তো।
গাড়ি কখন আসবে?
খাওয়া দাওয়া করেননি কিছু?
গাড়ি আসবে কখন?
খাওয়া দাওয়া করেননি যে কিছু?
কিছু করে দেখে দেবে,
কেউ খেতে দিবে না তো পয়সা দিয়ে দোকানে কিনে খেতে হবে।
100 টাকা লাগবে।
আমি আপনাকে 50 টাকা দিচ্ছি, আমার কাছে নাই বেশি, 50 টাকা দিচ্ছি, এই দেখেন নিন।
টুকটুকিতে চাপবেন, চেপে আপনি তাহলে ওখানে যাবেন।
হ্যাঁ। না, একটু ভিক্ষা করে দেবো কালকে।
হ্যাঁ,
ভিক্ষা না গেলে হবে না, খাবো কি? কেউ কিছু না দিলে।
কেউ কিছু না দিলে আপনাকে ভিক্ষি করতে হবে, তো আপনার তো কিছু করার না, আপনাকে তো বাঁচতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ নাকি? আপনার গায়ে হাত দিলে আপনার অসুবিধা নাকি?
না।
তা আমি আপনি ওরকম মানে গায়ে হাত দিলে পালিয়ে যাচ্ছেন এরকম মনে হচ্ছে।
তোমার ঘর নাকি?
হ্যাঁ,
ঘর
আমরা ঘোষ, আমরা ঘোষ না, আমরা মুসলমান।
কি? আর 10 টাকা দাম হয়।
আর 10 টাকা খুচরো নাই।
এরপরে যাচ্ছ না, হয়ে গেলে ভাড়া নিতে যেতাম।
তো তুমি তো খালি পায়ে হেঁটে যাচ্ছিলা যে আমি তোমাকে 50 টাকা দিলাম।
এখন না, এখন দেখতেছি, এখন তো দেখে আসছি একটু। না পাই ঘুরে বাড়ি বাড়িতে দেবো। বাড়ি দেখে আসি, মাঝি আছে কি দেখে আসি।
কি আছে কিনা?
মাঝি মাঝি মাঝি।
মাঝি।
হ্যাঁ।
তো মাঝি পর্যন্ত আপনাকে যেতে গেলে তো এখনো তো 15 কিলোমিটার রাস্তা, সন্ধ্যা লেগে যাবে পৌঁছাতে।
বাড়িতে দেবো আর কি।
আজকে বাড়ি চলে যান এখান থেকে আপনি, তাহলে ওই টুকটুকি ধরে আবার বাড়ি চলে যান বয়সে,
আর বেলা নেই বেশি না,
বেলা বেশি নাই।
এই একটু ঘুরে আসতাম।
এখানে দোকানও খোলা নাই, আপনি তাহলে চাটা কিছু খেয়ে নেন। চা পানি কিছু না খেয়ে হাঁটতে পারবেন না তো।
তারপর
চা নাই, ওই টাকা দিলাম খেয়ে নেন, ঠিক আছে? তাহলে ভাইপোরা জমি টমি নিয়ে আর দেখে না, তাই তো? ভাইগুলো সব বেঁচে আছে। এই তো অবস্থা। মানে একটা মানুষ আমি দেখলাম ঘন্টা দুয়েক থেকে ওইদিকে আমি একটা কাজের সূত্রে গিয়েছিলাম, তখন থেকে হাঁটছে, পিছনে একটা ব্যাগ আছে, ব্যাগে পুরাতন জামা কাপড় এইসব নিয়ে হাঁটছে। তো
না, একটু ভিক্ষে দেবো কালকে, নাহলে খাবো কি?
আমি মনে হলো যে না, লোকটাকে জিজ্ঞেস করি যে কি ব্যাপার, কি অবস্থা।
টাকা পড়া ক টাকা টাকা ছিল, তারপরে বাড়ির লোকে নিয়ে গেছে, বাড়ির লোকে নিয়ে গেছে।
হ্যাঁ,
অনলাইন বলি।
কটা টাকা ছিল বাড়ির লোকে নিয়ে নিয়েছে, চুরি গিরি।
হ্যাঁ, চুরি করি। হ্যাঁ, ওটা না
এখন এই লোক বিয়ে শাদী কিছু করেনি, এখন বৃদ্ধ বয়স, বাবা মা নেই, ভাইপো ভাইজি এরা নাকি কেউ দেখে না, এখন এই পথই সঙ্গী হয়ে গেছে।
গাড়ি ঘুরে আছে না আপনার ঘুরতে নেবো
তো যান তাহলে আপনি টুকটুকিতে চলে যান।
বলে বলতে পারতো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিছু খেয়ে নিয়ে ওই টাকা দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান। তো রাস্তায় চলার পথে এরকম হাজারো মানুষ আছে যাদের গল্পটা কেউ জানে না, যে লোক হেঁটেই যাচ্ছে, কোনো ঠিকানা নেই। একটা গ্রামের নাম করলো, আমি যদিও চিনি না। তো সেখান থেকে লোকটা মনে হলো যে না কিছু দেওয়া যায়, তাই 50 টাকা আমার মতো আমি দিলাম, যেন টুকটুকি চেপে যেতে পারে।